হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই কম টাকায় একটা গিফটের আইডিয়া, যেটি টিচার ডের জন্য আমি তৈরি করছি। তো তোমরা অনেকেই আছো টিউশন পড়ো এবং স্কুলেও পড়াশোনা করো এবং অনেকগুলি তোমাদের টিচার। তো তোমরা চিন্তা করতে থাকো যে কি গিফট দেব। অনেক টিচারদের গিফট দেওয়ার জন্য অনেক টাকার খরচা হয়। তো আমার এই গিফটের আইডিয়াটি যদি তোমরা করে নিতে পারো, খুবই কম টাকায় করতে পারবে। আমি এখানে এক মিটার কাপড় নিয়ে নিয়েছি, আর এক মিটার কাপড় থেকে ছয় থেকে সাতটা রুমাল তোমরা তৈরি করতে পারবে টিচারদের জন্য। আমি এখানে সুতি কাপড় নিয়ে নিয়েছি, যেটি এক মিটারে তিরিশ টাকা দাম। আর আমি যে সুতোটি দিয়ে সেলাই করছি সেই সুতোটি হচ্ছে ডলি সুতো, যেটি পাঁচ টাকা দাম, এক পিসে পাঁচ টাকা। তো আমি এখানে তিন কালারের সুতো নিয়েছি। চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নিতে পারো। আর তোমরা যদি এরকম আরও রুমালের ডিজাইন দেখতে চাও তাহলে আমার চ্যানেল পেজে দেওয়া আছে খুবই ছোট ছোট কিউট কিউট ডিজাইন, যেগুলি তোমরা রুমালের এক কোণে করে নিতে পারবে। তো ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটি দেখে নাও।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার এই গিফটের আইডিয়া কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।